Hello so guys, finally আমরা পৌঁছে গেছি ভিক্টোরিয়া। সো গাইস দেখতেই পাচ্ছ এটা পুরো ভিক্টোরিয়ার ভেতরে ঢুকে বাম সাইডে একটা জায়গা আছে, ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আছি। এবার ভাবছি ভিক্টোরিয়ার ভেতরে ঢুকে ভিডিও বানাবো। তার আগে আমি সিকিউরিটিদেরকে জিজ্ঞাসা করে নিয়েছি যে আমি স্যার ভিডিও যে বানাবো কোনো কিছু কমপ্লেন আছে নাকি, বাট ও বললো নাথিং, কোনো কমপ্লেন নেই। বাট এই জন্য ভিডিও করতে করতে যাচ্ছি। সো গাইস যে ফার্স্ট টাইম ভিক্টোরিয়া এসেছি, অলরেডি পৌঁছে গেছি, টিকিটও কেটে নিয়েছি, গিয়ে ভেতরে ঢুকে গেছি। সো গাইস দেখতে পাচ্ছ এতজন, এটা একটা কমই দেখছো, বাট ভেতরে এখনও ঢুকিনি, ওই দিকেরটা দেখিনি। অনেকটা পুরো ফুল গার্ডেনটা পুরো লোকের ভর্তি, অনেক লোকজন। তো গাইস এটা ভিক্টোরিয়ার প্রথম মুখ। আমার ফ্রেন্ড বলছে রনিদা হেঁটে মিডিলে কেন হেঁটে যাচ্ছে, সাইডে চলো। বাট আমি মিডিলে কেন যাচ্ছি, তো মিডিলে হাঁটতে খুব ভালো লাগছে, পাথর পড়ে আছে তো তার মধ্যে হাঁটতে এতটা ভালো লাগছে। সো গাইস দেখতে পাচ্ছ পুরোটাই গার্ডেন, গার্ডেনের পুরোটাই গার্ডেনের মধ্যে লোকজন আছে উপস্থিত। সো গাইস দেখতে পাচ্ছি এত গরম, তার মধ্যে ভিডিও বানাচ্ছি। গরমে পুরো পুরো ঘেমে গেছি গাইস, একদমই বলেও কি বোঝাতে পারবো না, এত পুরো ঘেমে গেছি, এত গরম পড়েছে। সো গাইস অলরেডি পৌঁছে গেছি ভিক্টোরিয়া থেকে। ওর গেটে ঢুকতে ম্যাক্সিমাম 15 মিনিট সময় লাগবে, এখন তো 7 মিনিট হয়েছে, আর 7 মিনিট বাকি আছে। পুরো রাউন্ডটা ঘুরে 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 পুরো যেতে হবে। সো গাইস দেখতে পাচ্ছ পুরো পার্কটা, পুরো পার্কের মধ্যে পুরো লোকজনের ভর্তি। লাইফে প্রথমবার এসেছি গাইস, এবার এতটা আনন্দ লেগেছে, এতটা আনন্দ লেগেছে বলে বোঝাতে পারবো না। ফার্স্ট টাইম এসেছি, দেখে খুবই ভালো লেগেছে ভিক্টোরিয়া। সব গাইস ফ্রেন্ড আমাকে অনেকবার ডেকেছে ভিক্টোরিয়া আসতে, কিংবা আমি আর যেতে পারিনি একটাই কারণে, সবাই বলতো যে ভিক্টোরিয়াতে এমন কী জিনিস আছে যে ভিক্টোরিয়া সবাই বেড়াতে যাচ্ছে। বাট যখন স্কুলে পড়াশোনা করতাম তখন তো এতটা কিছু ভাবতাম না যে কলকাতায় এত কিছু জিনিস ঘোরার জায়গা আছে। বাট তো অনেক কিছু অলরেডি দেখতে পাচ্ছ গাইস, 50 টাকার টিকিট কেটে ঢুকেছে দুটো বন্ধু মিলে। তো গরম তো এতই পড়েছে পুরো ঘেমে গেছে একদমই। সো যাচ্ছি অলরেডি, আরও 5-7 মিনিট লাগবে ওর ভেতরে ঢুকতে। যখন গাইস স্কুলে পড়াশোনা করতাম তখন তো এতটা অনুভব করতাম না যে কলকাতায় এমন কী আছে যে আমরা সবাই বলে ভিক্টোরিয়া জায়গাটা খুব সুন্দর, বিউটিফুল জায়গা, প্লেস ও গার্ডেনও আছে। সো নিজের চোখে এখন আজকে বিশ্বাস করলাম ভিক্টোরিয়া খুবই সুন্দর জায়গা, তারপরেও পুরোটাই রাজমহলের মতো লাগছে। সো গাইস হ্যাঁ, যারা কলকাতায় থাকে তারা তো অ্যাকচুয়ালি সব কিছুই জানে যে ভিক্টোরিয়া, নিকোবার এভরিথিং সব জায়গায় জানে। বাট যারা গ্রামে থাকে তারা তো অনেক কিছু জিনিস জানে না। এবার গ্রামের জন্য একটা লোকেশ বলেছিলাম যে যে কোনো একটা ধর্মতলা বাস ধরলেই তুমি ভিক্টোরিয়া নামতে পারবে। বাট যে কোনো একটা বাস ধরলে, কলকাতা যে কোনো ধর্মতলা বাস ধরলেই তুমি ভিক্টোরিয়া, ধর্মতলার আগে ভিক্টোরিয়া পড়ছে, তো নেমে পড়বে ওখানে। তো 50 টাকা টিকিট, অলরেডি টিকিট কেটে তুমি ঢুকতে পারবে। সকাল 7টা থেকে চালু হয়, সকাল রাত 6:30 অবধি। 6টা অবধি গেট বন্ধ করে, বাট আধা ঘন্টা বলতে বলতে সময় কেটে যায়, 6:30টার মধ্যে কমপ্লিট করে দেয়, বন্ধ করে দেয় গার্ডেনটা। তো সো গাইজ, ভিক্টোরিয়া এতটা সুন্দর জায়গা, তো যদি কখনো কারোর টাইম থাকে my all friends কো, তো সময় করে সানডে ছুটিতে চলে এসে ঘুরে যেও your family নিয়ে। বাট গার্লফ্রেন্ড, কারো যদি গার্লফ্রেন্ড থাকে বা ফ্রেন্ড এভরিথিং অল, এমনিতে আজকালে তো অলরেডি গার্লফ্রেন্ড নিয়েই সব কিছু ভিক্টোরিয়া অল ইন্ডিয়া জায়গায় ঘুরছে। বাট কম ছেলে তো রিসেন্টলি কম ছেলে গার্লফ্রেন্ড নেই। সো গাইজ দেখতে পাচ্ছি অলরেডি। সো গাইজ আকাশটা এতটা সুন্দর লাগছে, যদি বিকেলের টাইমটা ভিডিও করতাম, সো সুইট, মিস করছি বিকেলের টাইম ভিডিও করতে। বাট কিন্তু আমাদের টাইম কম ছিল গাইজ, আমরা অলরেডি মানে ব্যাকে আসবো কোম্পানিতে, কেন কি আমার কোম্পানির মধ্যে 6টার মধ্যে গেটে প্রবেশ করতে, না হলে কোম্পানি গেট বন্ধ করে দেয়। বাট এই কারণে আমাদেরকে মর্নিংয়ে 12টার পর আমাদেরকে করতে হয়েছে ভিক্টোরিয়া ভিডিওটা। সো গাইজ দেখতে পাচ্ছ চারিদিকে পাথর মিডিলে বোর্ডে পড়ে আছে, পাথরের উপর এতটা হাঁটতে ভালো লাগছে। আমার বন্ধুরা বলছে রনিদা পাথরের উপর হাঁটছে না, পায়ে লেগে যায়, বাট এতটা ভালো লাগছে। সো গাইজ দেখতেই পাচ্ছ, তার মধ্যে ওই যে ফ্ল্যাটটা দেখা যাচ্ছে দেখছি ওটা নবান্ন, আর এই সাইডের বড় ফ্ল্যাটটা রাইটার্স বিল্ডিং, এটা কলকাতার সবথেকে বড় flat building. So guys Victoria দেখে মনে হচ্ছে পুরো রাজমহলের মতো, একদম সেম রাজমহলের মতো। এখনও তো ভেতরে প্রবেশ করিনি, বাট ভেতরে আন্ডারগ্রাউন্ডের মধ্যে আছে, কিন্তু ঘুরে ঘুরে যেতে অনেকটা সময় লাগছে, 15-16 মিনিট। এই যে অলরেডি চলে এসেছি। সো গাইজ দেখতেই পাচ্ছ। এবার এখানে এসে একটা জিনিস আমি নোটিস করলাম, তো যারা সিকিউরিটি এখানে যারা উপস্থিত আছে তারা অলরেডি এখানে বলেই দিচ্ছে যে কোনো অলরেডি মানে ভিক্টোরিয়ার ভেতরে কোনো কিছু সেলফি স্ট্যান্ড এবং ক্যামেরা ফ্যামেরা কোনো কিছু অ্যালাউ নেই। এমনি তুমি নর্মালভাবে ছবি তুলতে পারো, কোনো কিছু ভিডিও এভরিথিং মানে সেলফি স্ট্যান্ড ফ্যান এভরিথিং কোনো কিছু অ্যালাউ নেই। সো গাইজ দেখতে পাচ্ছ লাইন ধরে যেটা হচ্ছে। এবার এখানে তো সিকিউরিটিকে তোমার টিকিট দেখিয়ে তারপর ভেতরে প্রবেশ করতে হয়।
তো গাইজ এটা দেখতে পাচ্ছ, এটা পুরো নবান্ন সাইডে রাইটার্স বিল্ডিং এক সাইডে আছে।
সো গাইজ এটা বাইরের ভিডিও শর্ট একটা করেছিলাম, তো সাইড এতটা সুন্দর লাগছে গার্ডেনের সাইড দিয়ে। যখন গাইজ যখন 5টা বেজে যায় বা 5:30 বেজে যায়, একটুখানি অন্ধকার হয়ে যায়, তো তখন এই লাইটটা যখন সামনের দিকে শো করে তখন খুবই সুন্দর লাগে। বাট আমাদের কপালে ছিল না, কেন কি আমরা ব্যাকে আসবো অনেকটা কম সময়ের মধ্যে গেছি, তার মধ্যে এতটা গরমের মধ্যে। সো গাইজ বুঝতেই পারছো এতটা গরমের মধ্যে পুরো ঘেমেই গেছিলাম, তো কোম্পানিতে ব্যাকে আসতে হতো আমাদেরকে। সো গাইজ এটা দেখতে পাচ্ছ, এটা পুরো মানে যেরকম আমাদের আগে যেরকম মোবাইলের ফ্ল্যাশের মাধ্যমে যেরকম দেয়ালে মানে পর্দার মতো চলতো, ওই রকমই সেম পুরো দেয়ালের কোর্স এটা পুরো সেম দেওয়া আছে, লাইট পুরো ফেলা আছে।
তার মধ্যে গাইজ এর ভেতরের মধ্যে এতজন, তো সো গাইজ দেখতেই পাচ্ছ অলরেডি। সো গাইজ বাইরে দূর থেকে মানে দোতলা থেকে যখন ভিডিও করেছিলাম তখন মোবাইল একটু সরে গেছিলো, পরিষ্কার ক্লিয়ার আসেনি, তো ঠিকভাবে ক্লিয়ারও ভিডিও করতে পারে না আমার ফ্রেন্ডলি মানে ফ্রেন্ডস। সো গাইজ এটা কি বলো তো, আশা করি তোমরা জানবেই, যেরকম আমরা ছোটোবেলায় হারমোনি বাজাতাম, তো এটা হারমোনি না। সো গাইজ এটা রাজার যে সেনাবাহিনী আছে ওই পুরো অ্যালবাম পুরো এটা। সো গাইজ এতটা ভালো লেগেছে ভিক্টোরিয়া এসে, सो दिल से खुश हो गया हूँ मैंने, क्योंकि इतना खुश हूँ विक्टोरिया में आके, तो कभी मैंने ऐसे एंजॉय नहीं मिला मेरे को। ভাবছিলাম সো গাইজ ওপর দিয়ে মানে নিচ থেকে ওপরের ভিডিওটা আমি করব, কিন্তু জুম করছি ছবি পুরো ফেটে যাচ্ছে। সো গাইজ এই যে দেখতে পাচ্ছ পুরো জুম করছি ছবিটা পুরো ফেটে যাচ্ছে, বাট আমি করতে পারিনি। এত লোকজনের মধ্যে ভিডিও কি হয় ভাই তোমরা বুঝতেই পারছো, কিন্তু করতে হয়েছে, বাট কিছু করার নেই। ফার্স্ট ভিডিওতে আমি বলেছিলাম, যখন দক্ষিণেশ্বর ব্লগ করেছিলাম তখন আমি বলেছিলাম যে ভিক্টোরিয়া ভিডিও করব, ফাইনালি করেছি। সো গাইজ এটা কি দেখে মনে হচ্ছে, তো রাজার যে সব আগেকার যে তেরোয়াল ফেরোয়াল এভরিথিং সব জিনিস দেখতে পাচ্ছ। সো গাইজ আর আমাকে বলতে হচ্ছে না, বাট সো গাইজ এটা এখানে তো রাজা যখন বসতো চেয়ারে, ছোটোবেলায় রাজার চেয়ার টেবিলের ওপর টেবিল, তো ভাবছি আমি বসে পড়বো, বাট রাজা তো বসতে হবে না। বাট সো গাইজ এগুলো তো দেখতেই পাচ্ছ। আর যখন সেনাবাহিনীর যে হাতিয়ারগুলো, এবার পিস্তল পিস্তল সব অলরেডি এখানে রাখা আছে, তো firing. So guys camera ঠিক আসেনি, বাট তবুও হালকা কেটে করতে হয়েছে। এই যে সো গাইস তেরোয়াল, এটা তোমার ডেটও লেখা আছে এখানে, ছবিটা ক্লিয়ারভাবে আসেনি যে কোন কোন ডেটে রাজা এই সব জিনিস ব্যবহার করেছে।
তো এটা পিস্তল, এখানেও রেট লেখা আছে, কিন্তু এতটা জুম করলে আসছে না ছবিটা ক্লিয়ার, কেন এতজনের মধ্যে লোকজনের মধ্যে ক্যামেরা করছি। তো গাইস পুরো বুঝতেই পারছো, এমনিতে নর্মালিভাবে মোবাইল নড়ে যাবে, কেন এতজনের মধ্যে সবাইকে তো সুযোগ সুবিধা করে দিতে হয় না, তাই না? তবুও ক্যামেরা করেছি। এই তো সব গাইস, মানে ভিক্টোরিয়ার ভেতরে পুরো তো এইসব জিনিসই রাজার যে মানে মানে জন্ম থেকে যে পুরো লাস্ট অবধি তোমার মৃত্যুর অবধি সব কিছু সম্পূর্ণ জিনিস এই ভিক্টোরিয়ার মধ্যে উপস্থিত আছে, যা দেখে আমরা বুঝতে পেরেছি। যখন স্কুলে পড়াশোনা করতাম গাইস, এতটা ভাবতাম যে ভিক্টোরিয়া এমন কী আছে, সবাই তো বলে ভিক্টোরিয়া, কিন্তু একদিন Victoria so guys actually company job করে ভিক্টোরিয়াতে গেছি। সো গাইস দিল সে বহুত খুশ হয়ে গিয়া, কিউকি মন থেকে খুবই খুশি, ভালো ভালো লেগেছে, কেন কি নিজের চোখে দেখেছি। সো গাইস এটা বুঝতে পারছি এটা পুরো ম্যাপ, যখন ভিক্টোরিয়ার মানে ভিক্টোরিয়া যে মানে পুরো ম্যাপের মধ্যে যে বানানো হয়েছে, ওই ম্যাপের নকশাটা পুরো এখানে দেওয়া আছে, যে কোথায় কোথায় গার্ডেন আছে বা কোথায় কোথায় ঝর্ণা বা এভরিথিং, কোনো পার্কিং পার্ক এগুলো সব গাইস দেখতে পাচ্ছি। এগুলো তো প্রিন্টিং ড্রয়িং অ্যালবাম। তো শর্টভাবে ঘুরিয়ে নিয়েছিলাম, কেন কি ওইখানে ব্লক ছিল জায়গা, অনেক লেডিস দাঁড়িয়েছিল, যেতে পারিনি, খুবই দুঃখিত। বাট তবু হালকাভাবে ঘুরিয়ে দেখিয়েছিলাম। এই ফ্রেন্ডটা বলছে আমার আর ভালো লাগছে না, ব্যাকে চলো কোম্পানি, বাট আমি বললাম ওয়েট কর 10 মিনিট, আমি বেরিয়ে যাবো। সো গাইজ এগুলো তো দেখতে পাচ্ছ পুরো ড্রয়িং অ্যালবাম ছবিগুলো। সো গাইজ সত্যি বলছি খুবই ভালো লেগেছে, বাট কার কী ভালো লাগবে বাট আমি জানি না, বাট আমার তো খুব ভালো লেগেছে ভিক্টোরিয়া যেতে। তো ভিক্টোরিয়াতে ঘুরে নেক্সট টাইম আবার ভিক্টোরিয়া যাবো না, নেক্সট টাইম কোথায় যাবো না, ভিক্টোরিয়া যাবো না, নেক্সট টাইম যাবো সাই বাবার মন্দিরে। এইটা খুবই সুন্দর লাগছে গাইস। তো গাইস প্রথমে ভাবতাম না যে এতটা আনন্দ ভালোবাসা সব কিছু পাবো, কিন্তু ভিক্টোরিয়ায় গিয়ে খুবই ভালো লেগেছে, খুবই আনন্দ পেয়েছি। কিন্তু কম সময়ের মধ্যে ভিডিওটা বানিয়েছি, কম সময়ের মধ্যে আমাকে কোম্পানি ব্যাকে আসতে হতো, কেন কি আমার চাপ ছিল কোম্পানি থেকে। বাট এই যে রাজার সব ড্রেস, সো গাইস দেখতেই পাচ্ছ রাজার ড্রেস। এই যে পিস্তল, ভাবছি পিস্তলটা নিয়ে গুলি করবো, বাট আমার হাতে আসবে না। এই যে সো গাইস দেখতে পাচ্ছ এখানে অ্যালবাম লাগানো আছে, পুরো এই অ্যালবাম ঝর্ণাশ্রী অ্যালবামগুলো। আর গাইস এখানে তো দেখতেই পাচ্ছ এই যে এগুলো সব ডেট গেছে। সো গাইস দেখতে পাচ্ছ এটা পুরো ভিক্টোরিয়া যে পুরো ম্যাপটা, মানে ভিক্টোরিয়া কীভাবে ডিজাইন করে, মানে পুরো ভিক্টোরিয়া ম্যাপটা এটা পুরো ঘরের শোয়া করা আছে। সো এগুলো তো সবাই দেখতে পাচ্ছ রাজার যে যানবাহিনী সৈনিকগুলো।
জাহাজ, রাজা এই জাহাজে যেত। জাহাজটা ছোট হয়ে গেছে, মানে মোবাইলটা কাছ থেকে নিয়েছি তো এতটা বড়োভাবে আসছে না। দিয়ে ভাবছিলাম একটা ভিক্টোরিয়ার বাইরের একটা ছবি তুলবো, বাট তুলেছি, জানি না কেমন হবে, তোমরা জানিয়ে দিও কমেন্ট বক্সে। সো গাইস দেখতে পাচ্ছ পুরো ঘেমে গেছি, তার মধ্যে ভিডিও বানাচ্ছি। এবার এতটা ঘেমে গেছি বলার বাইরে। তবুও তো লোকজন তো দেখতে পাচ্ছ গাইস, এতজনের মধ্যে সামনে ক্যামেরা করতে পারিনি, তবুও হালকাভাবে ট্রাই করেছি। সো গাইস দিয়ে ভাবলাম যে ভিক্টোরিয়ার বাইরে বেরিয়ে এসে একটা ঝর্ণার ভিডিও বানাই। সো গাইস দেখতেই পাচ্ছ, এটা পুরো মন থেকে বলছি খুবই ভালো লেগেছে। পুরো গার্ডেনের চার সাইডে লোক, তার মধ্যে এত গরমের মধ্যে কী করে বসে আছে আমি তো বুঝতেই পারছি না, বাট আমার তো ভালো লাগে, তবুও আমি ভিডিও বানিয়েছি। পুরো গার্ডেনটা লোকের ভর্তি। সো গাইস, সো ঝর্ণা জলটা পড়ছে স্যার যখন বিকেলের টাইম যখন লাইটটা পড়ে তো সো গাইস দেখে মনে হবে না, পুরো ভিক্টোরিয়ার সামনে শো করে। আর ঝর্ণা জলটা যখন পড়ে না সো বিউটিফুল লাগে। কিন্তু সেই সময়টা আমরা দিতে পারিনি, কেন কি আমাদের কোম্পানি ব্যাকে আসতে সময়টা ছিল না। তবুও দিনের বেলা শোটা করেছি, ভালো লাগছে। বাট তোমাদের কেমন লাগবে বাট আমি জানি না, বাট আমার তো খুবই ভালো লেগেছে, মন থেকে বলছি। So guys, so beautiful your Victoria, খুবই ভালো লেগেছে। I miss you Victoria. Beautiful Victoria.